আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. So guys, আজকে আমি এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওটি আমার ভাস্তির জন্য আমি একটি খেলনা অর্ডার করেছি দারাজ থেকে। সেটি কিছুদিন পর আমার কাছে এসে দিল দারাজের যে ডেলিভারি বয়, সেটি অনেক দিন পরেই আমার কাছে আনলো, মানে আমাদের বাসায় আনলো। সেটি আজকে আমরা আনবক্সিং করব। তো তোমরা দেখতে থাকো এটি কি। তোমরা কি গেস করতে পারছো সেটি কি? এটি একটা বেবিদের একটা জিনিস। তো তোমরা দেখতে থাকো এটি কি। আমি সর্বপ্রথম পলিটা কেটে খুলে নিচ্ছি। এখন প্রায় খোলা শেষ। এখন এখানে একটু বেজে গিয়েছিল, এই কারণে আমি একটু কেটে দিচ্ছি, কেটে খুলে ফেলছি। এখন আমি এই জিনিসটি খোলা শেষ প্রায়। এখন আমি জিনিসটি খুলে ফেললাম। এখন তোমরা কি দেখতে পেরেছো এটা কি জিনিস? এখন আমি সর্বপ্রথম গিটটি খুলতেছি। এখন গিটটা খোলার সাথে সাথে এখন আমি জিনিসটা বের করে ফেলতেছি। তোমরা কি বুঝতে পেরেছো এটা কি? এটি হলো আমার বাস্তির একটি খেলার জিনিস, যেটাতে ও শুয়ে থাকবে, শুয়ে শুয়ে খেলবে। তোমরা দেখো জিনিসটি। ফিট করার পর জিনিসটা এরকম হলো, ওই জায়গাটায় শুবে আর যে একটা জিনিস দেওয়া আছে সেখানে ও ভর দিয়ে থাকবে। নিচে থেকে ফিট করা হয়েছে সেখানে, এখানেও থাকবে। আর এটা আমার বাস্তির জন্য খেলনার কিছু জিনিসপত্র দিয়েছে, দেখতে কিন্তু খুব।